আপনি ব্রণ দূর করতে চান এবং মাত্র দশ দিনে আপনার ব্রণকে রিমুভ করা যাবে। আপনার স্কিনে যত প্রকার ব্রণ হয়ে থাক না কেন, যত প্রকার দাগ হয়ে থাক না কেন, সেটা দূর করতে মাত্র দশ দিন সময় লাগবে এবং এটা সম্ভব। এবং কি করে সম্ভব আমরা হয়তো বা অনেকেই জানি না, এবং এটা সম্ভব এবং ক্লিনফেস জেল দ্বারা এটি কিন্তু সম্ভব। আজকের এই ভিডিওতে ক্লিনফেস জেল সম্পর্কে আমি কিছু বিশেষ তথ্য আপনাদেরকে দেব এবং ক্লিনফেস জেল যদি আপনি ব্যবহার করেন আপনার ব্রণ দূর করবেই এবং মাত্র দশ দিনে সেটা সম্ভব। আপনার যদি কোনো প্রকার ব্রণ হয়ে থাকে কিংবা কোনো প্রকার ফেসে দাগ হয়ে থাকে, সেই দাগকে রিমুভ করা যাবে এই ক্লিনফেস জেলের মাধ্যমে। তো ভিডিও শুরুতে একটি কথা আপনাদেরকে বলে নেই, যারা আমার এই ভিডিওটুকু ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটুকু ফলো করবেন। তো কথা না বাড়িয়ে আজকে আমরা মূল বিষয়টিকে নিয়ে কথা বলি, সেটা হচ্ছে ক্লিনফেস জেল এর উপকারিতা এবং ক্লিনফেস জেল আপনি কিভাবে ব্যবহার করবেন সঠিক নিয়মে সেটা আমি আপনাদেরকে জানাবো। ক্লিনফেস জেলটি ব্যবহারের সঠিক নিয়ম। ক্লিনফেস জেল অবশ্যই আপনাকে একটি মাথায় রাখতে হবে, যদি আপনি ব্রণ দূর করতে চান তাহলে অবশ্যই আপনার ফেসে কিন্তু কোনো প্রকারে ময়লা থাকা যাবে না। তো আপনাকে ফার্স্ট অফ অল একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনার ফেসকে ভালোভাবে ধৌত করতে হবে, অর্থাৎ ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। ধুয়ে ফেলে তারপরে আপনার যদি আপনি একটা কাজ করতে পারেন, আপনি যদি কোনো প্রকার ফেস ওয়াশ দিয়ে যদি এটি ধোন তাহলে এটা কিন্তু আপনার ফেসের জন্য আরও ভালো। এবং আপনি ধৌত করে নেওয়ার পরে এটি শুকিয়ে নেবেন, পুরোপুরি আপনার ফেসকে শুকিয়ে নেবেন। শুকানোর পরে এটি আপনি অবশ্যই আলতো করে আপনি ক্লিনফেস জেলটুকু নেবেন, নিয়ে আপনি আলতো করে যেখানে যেখানে আপনার ব্রণ হয়েছে সেখানে সেখানে স্বল্প পরিমাণ করে লাগিয়ে নেবেন এবং অবশ্যই পাতলা করে লাগাবেন এবং বেশি মোটা করেও লাগাবেন না, পাতলা করে লাগাবেন। এবং লাগানোর পরে আপনি ঘুমাতে যাবেন এবং ঘুমানোর পরে কি হয়, তো সকালে উঠলেন, সকালে উঠে আপনি একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে অবশ্যই আপনাকে ভালোভাবে ধৌত করে নিতে হবে। যেভাবে আপনি ক্লিনফেস জেলের আগে ধৌত করে নিয়েছেন সেভাবে আপনি ধৌত করে নেবেন। তো একটি কথা আমি আপনাদেরকে বলে নেই, দিনের বেলা অবশ্যই আপনি সানস্ক্রিন ক্রিমটি ব্যবহার করতে পারেন। এই ক্রিমটি যদি আপনি ব্যবহার করেন রোদের রশ্মি থেকে আপনি আপনার ফেসকে রক্ষা করতে পারবেন যদি আপনি সানস্ক্রিন ক্রিমটি ব্যবহার করেন। এইভাবে এই প্রসেসে যদি আপনি মাত্র দশ দিন ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনি ফলাফল নিজ চোখে দেখতে পারবেন ভাই। তো অবশ্যই আপনি ক্লিনফেস জেলটিকে ব্যবহার করতে পারেন আপনার ব্রণের জন্য। তবে এর কিছু ক্ষতি রয়েছে, ক্লিন ফেসের কিছু ক্ষতি রয়েছে, এর সাইড ইফেক্ট বলা যায়, এবং এটি চুলকানি, কাশি হতে পারে এবং আপনার ত্বকে শুষ্কতা হতে পারে, এ ধরনের কিছু ক্ষতি হতে পারে। ক্লিন ফেসের কিছু সতর্কতা রয়েছে এবং নাক, কান, ঠোঁটে এইগুলো স্থানে আপনি অবশ্যই এই ক্লিন ফেসকে লাগাবেন না। গর্ভবতী অবস্থায় কোনো মহিলা এই ফেসটুকু ব্যবহার করবে না, এটি তার জন্য ক্ষতি হতে পারে। তো সেদিক থেকে অবশ্যই সতর্ক অবলম্বন করবেন। এবং একটি ক্লিন ফেসের জেলের মূল্য হচ্ছে আপনার মাত্র একশো একান্ন টাকায় একটি জেল আপনি পেয়ে যাবেন যে কোনো ফার্মেসি থেকে। তো অবশ্যই।